রুমানার নাচে সন্তুষ্ট হয়ে 100 টাকা উপহার দিয়েছে।
ভাই, আমার কোনটা আছে স্যার? কোনটা আছে স্যার?
রুমানা অত্যন্ত সুন্দর, রুমানার পরিবেশন অত্যন্ত সুন্দর হয়েছে, এই জন্য খুশি হয়ে একজন দর্শক পুরস্কৃত করেছেন। ধন্যবাদ রুমানাকে, ধন্যবাদ ওই দর্শককে। আমাদের মধ্যে নৃত্য নিয়ে আসছে রুমি, দশম শ্রেণী। এরপরে প্রস্তুত থাকবে, এরপরে প্রস্তুত থাকবে সাহা খাইরুল লো, খাইরুল লো। আমরা এখন উপভোগ করব খাইরুল লো।
তবে এরপরে নাচের পরে নাচের যারা বিচারক তারা নাচবে ইনশাল্লাহ। আমরা ওটা দেখতে চাই, যারা নাচের বিচারক তারা নাচবে।
খায়রুন লো, তোর লম্বা মাথার কেশ, চিরুল দাঁতে হাসি। হাত দুখানায় কাচের চুড়ি, কলসি নিয়া কাকে। হাত দুখানায় কাচের চুড়ি, কলসি নিয়া কাকে। কোমরে বিছা দোলে, চলে এঁকে বেঁকে। খায়রুন লো, তোর লম্বা মাথার কেশ, চিরুল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ, খায়রুন লো।
ফুলকলির ঝুমকা তাহার কানেতে দোলে। ফুলকলির ঝুমকা তাহার কানেতে দোলে। ফুলের মালা গলায় দিয়ে হেসে কথা বলে। খায়রুন লো, তোর লম্বা মাথার কেশ, হাসি দিয়া পাগল করলি দেশ, খায়রুন লো। মনের মতো সিঁথি পাটি মাথায় নিচে তুলে। মনের মতো সিঁথি পাটি মাথায় নিচে তুলে। লতার মতো অঙ্গ তাহার বাতাসেতে দুলে। খায়রুন লো, তোর লম্বা মাথার কেশ, বিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ খাইরন লো।
হার মানে চাঁদের আলো রূপ দেখিয়া তার, হার মানে চাঁদের আলো রূপ দেখিয়া তার, রূপে লক্ষ্মী গুণবতী রূপেরই বাহার। খায়রুন লো, তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুন লো।
খায়রুন লো, তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুন লো।
ও, জয় শাহর জন্য তালি হবে, জুড়ে তালি হবে, জুড়ে। জয় শাহ অত্যন্ত সুন্দর পারফরমেন্স করেছে, জয় শাহকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং আমাদের প্রিয় ছাত্রছাত্রী, বিশেষ করে ছাত্রছাত্রীদের জ্ঞাতার্থে বলছি, আমরা গত কয়েকদিন আগে একটা অনুষ্ঠান করেছিলাম, তারুণ্য উৎসব 2025। তারুণ্য উৎসব 2025-এ আমাদের বিভিন্ন স্টল হয়েছিল, বিভিন্ন পিঠার উৎসব হয়েছিল, হয়তো আপনারা ফেসবুক অনেকে দেখেছেন। এখানে কিন্তু আমরা পুরস্কারের ব্যবস্থা করেছি, পুরস্কার পাবে। এবং এখন আমি তারা প্রথম, দ্বিতীয় এগুলি হয়েছে এটা জানাই দিব, কিন্তু পুরস্কারটা দিব আমরা পরবর্তীতে ক্লাসে। ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি, তোমাদের পুরস্কারটা পরবর্তীতে ক্লাসে আমরা দিয়ে দিব। এখন জানিয়ে দিচ্ছি, প্রথম হয়েছে কে বা কারা, দ্বিতীয় হয়েছে কে, তৃতীয় হয়েছে কে। প্রথম হয়েছে স্টল, স্টল বলতেছি, স্টল। প্রথম হয়েছে দশম, নবম এবং অষ্টম শ্রেণী স্টল। দশম, নবম এবং অষ্টম শ্রেণী স্টল যৌথভাবে প্রথম হয়েছে। দ্বিতীয় হয়েছে ষষ্ঠ শ্রেণী স্টল, ষষ্ঠ শ্রেণী স্টল দ্বিতীয়, এবং তৃতীয় হয়েছে সপ্তম শ্রেণী স্টল। ধন্যবাদ সবাইকে, তোমাদের পুরস্কারটা আমরা পরবর্তীতে ক্লাসে দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। এখন আমাদের মধ্যে নৃত্য নিয়ে আসছে।
কি? আনারা?
কারেন্ট গেছে।
কারেন্ট গেছে গা?
আচ্ছা ভাই, দেও লাগতো না, বুঝছি, তোমার ভিডিও সব আমি বাড়িয়ে লইতেছে, ক্যামেরা নিতে না।
এটা কার হোয়াটসঅ্যাপ খোলা?
বড় ভাই খুলেছে।
কার নাম্বার কোনটা?
নাই না ভাই।
দুইজন দেখতেছে লাইভ অলরেডি। আয় না, আয় না। দিয়ে দাও।
আরো।
কেন ঢুকলা ওটা?
বেটা কাট দিয়ে গেছে, ওখান গেল ভাই। আরে ভাই, হুমায়ুন দিব কে? বেটা। কার? কার ওটা? আরে! পাগলা নাকি?
এই, এদিকে দাও তোমরা। Hello, hello, check. Hello, এখন আমাদের সামনে একজন অতিথি শিল্পী নৃত্য পরিবেশন করবেন। নাম সামিহা, নাম সামিহা আক্তার, অতিথি শিল্পী। তার গানের কলি চাঁদ উঠেছে ওই। এখন আমরা উপভোগ করব অতিথি শিল্পী সামিহার নৃত্য।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথা চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথা চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল।
ধন্যবাদ। না, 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 ওই আর এখন আমাদের মধ্যে নৃত্য পরিবেশন করবে।
আমি আইতেছি, স্যার, স্যার।
স্মৃতি সাহা, এখন স্মৃতি নাচো হেলিয়া দুলিয়া।
জুম করলে ফাইটে জায়গা।
বড় ভাই। ওকে।
নাচো হেলিয়া, নাচো গো দুলিয়া, রাখো।
নয়নে নয়ন। মন্ত্র পড়িয়া আগুন জ্বালাই। আকাশ থেকে নামবে পরি, রূপের পাহাড় পাহাড় নেই কো চুরি।
ধন্যবাদ স্মৃতি সাহাকে, ধন্যবাদ অত্যন্ত সুন্দর উপস্থাপনার জন্য। এখন আমাদের মধ্যে দলীয় নৃত্য।